দাঁড়ান, দাঁড়ান, যায় না, যায় না। আসেন, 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 নাচেন, নাচেন, নাচেন। নাচেন, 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 নাচেন না কেন? এদিকে ঘুরেন, এদিকে, এদিকে ঘুরেন না কেন? ওই বউ।
আমি কই যাইবা?
রেডি, 1 2 3 ফিরেন। আসেন, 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 আসেন। গান কই? ওই আমার রাস্তাটা ক্লিয়ার করে দেন, পাড়া লাগবে পরে। আসেন, আসেন ভাই, ভাই সামনে যারা আছেন ক্লিয়ার করে দেন। এই মোবাইল সরেন, মোবাইল সরেন, মোবাইল সরেন। আপনার ভিডিও কিচ্ছু হচ্ছে না, আপনার ভিডিও শুধু আমার ভিডিও নষ্ট করবেন। টাকা দেন। আপনারা কোথায় ফুল কি আপেল সাপেল নিয়ে আসতেন, সামনে আসেন না কেন? ভাই, ভাই একটু পিছনে।
এই দেখা দেখা।
এই ঠিক আছে।